এখন আমরা যে সেগমেন্টে চলে যাচ্ছি সেটা হলো চোখ যে মনের কথা বলে।
আচ্ছা
আমরা এখানে কয়েকজনের চোখ দেখাবো, সেটা দেখে গেস করতে হবে এটা কার চোখ। ওকে, দেখি।
আচ্ছা, ঠিক আছে। দানাও আমি চিনতে পারবো যেটা আমার ছেলে।
খুব স্বাভাবিক। জয়ের এখন বয়স কত হলো? জয় কি কি করে?
টেন সরি না এইট এইট হয়েছে ওর।
হুম,
আর কি কি করে মানে এখন অনেক বেশি পাকনা হয়ে গেছে, আমাকে অনেক বেশি কেয়ার করে। আর ও একটু ইন্ট্রোভার্ট, এটা হচ্ছে কথা যেটা ওর ফ্যামিলি থেকে পেয়েছে। ওর ফ্যামিলিতে অনেকেই আছে অনেক বেশি ইন্ট্রোভার্ট।
আচ্ছা,
আর সবচেয়ে বড় যেটা হচ্ছে যে একটু আঁকা উকি স্টার্ট করেছে, গান শেখাচ্ছি, গান শেখে, আমাকে শেখায়, হারমোনিয়াম বাজায়, এই তো।
হুম, আচ্ছা। পরিণত জয়কে Apu Biswas কোন প্রফেশনে দেখতে চায়? থাকে না যে মা হিসেবে একটা ইচ্ছা তো থাকতেই পারে।
আমি আসলে সবসময়ই চাই, যেহেতু আমি অনেক প্রোগ্রামে বলেছি যে আমার মা আমার ছেলের সবকিছু, সো উনি যেহেতু পৃথিবীতে নেই, ওনার ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করব আমি।
হুম
উনি চেয়েছিলেন জয় ডাক্তার হোক, আর বাবা মার জায়গা থেকে তো ও একটা সেলিব্রিটি ফিলটা পায়, বাট ওর বাবার বাসা থেকে না মানে চাই যে ও সেলিব্রিটি হোক বা যদি নায়ক হতে চায়, বাট এই এই ক্ষেত্রে আমার বা তার বাবার ফ্যামিলির কারো ওইরকম কোনো ইয়ে নেই যে না ওকে এটাই হতে হবে।
হুম, আচ্ছা, হুম
ও যেটা পছন্দ করবে বড় হওয়ার পর বা যেখানে ওর ইচ্ছা শক্তিটা থাকবে আমি সেটাই বেশি প্রায়োরিটি দিব।
হুম, সেটাই
বাট আমি চাইবো ও যেন ডাক্তার হয়।
মায়ের জায়গা থেকে, মায়ের অনুভূতি থেকে। বাহ, তো মানে সবচেয়ে স্পেশাল পার্সন অপু বিশ্বাসের লাইফে।
একদম একদম, অফকোর্স।
ওকে, ছোট্ট কিছু ধাঁধা আছে।
আচ্ছা,
ডিম আগে না মুরগি আগে?
আজকে তো দেখলাম ডিমের পরে মুরগি এসে গেল। ডিম আগে না মুরগি আগে? আমি যেহেতু গেমে ফার্স্টে ডিম গেস করেছি, পরেই দেখি একটা ফুটন্ত বাচ্চা।
অপু বিশ্বাসের হাতের স্পর্শে ডিম থেকে মুরগির বাচ্চা ফুটে গেছে।
অবশ্যই আমি বলবো ডিম, তারপরে মুরগি হয়েছে, যদি এই কনফ্লিক্ট।
এই তর্কের কোনোদিন শেষ হবে না। একজন বলবে মুরগি আগে, একজন বলবে ডিম আগে, যেটা যার মতো যে ধরে নিতে পছন্দ করে, অমীমাংসিত।
ডিম আগে, এক্স্যাক্টলি, একদম অমীমাংসিত।
কোন ডিম ডিম না?
ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম, ইয়েস। ব্যবহার করার আগে কোন জিনিসটা ভেঙে নিতে হয়?
ডিম আমাকে ডিমে রাখছে কেন?
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিম স্পেশাল এপিসোড। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে।
ডিম।
আচ্ছা, প্রশ্নের আগেই উত্তর। দোচালা টিনের ঘরের চালায় বসে একটা মোরগ ডিম পারলে ডিমটা কোন দিকে পড়বে?
দোচালা,
হুম
উপরে বসলে
হুম,
ফ্রন্টে,
সামনের দিকে।
সামনের দিকে পড়বে,
কেন সামনের দিকে যাবে কিভাবে?
কারণ ডিম দেওয়ার পরে ও পড়ে যাবে এভাবে, দোতলা যেহেতু, সো ডেফিনেটলি যেদিকটা ঢালু হবে সেদিকটাতে পড়বে।
হুম, পেছনেও তো পড়তে পারে।
হ্যাঁ, পেছনেও পড়বে, বাট মানে মোর অফ the thing যে যেখানে ঢালু হবে সেখানে ডিমটা গড়ে পড়ে যাবে। দিলাম ফার্স্ট ডে, ও আচ্ছা আমার শত্রু হয়ে গেল, ভাই আমি কিচ্ছুই দিব না, মাপ চাই।
হ্যাঁ। আচ্ছা, তাহলে যেহেতু আপনি শুরু করলেন, আমার একটা প্রশ্নটা ছিলই। ধরা যাক আমি আমি না আমি পার্সোনালি বললে এটা অন্যরকম হয়ে যাবে। ধরা যাক কোনো এক্স ওয়াই জেড বা আমার নতুন কোনো সাংবাদিক বা গণমাধ্যমের তারকা আপনাকে নিয়ে ফিচার করলো, বা এটা হতে পারে আপনি কাজ করছেন, স্টেজে করছেন, মডেলিং করছেন, টিভিসি করছেন, তখন হয়তো শাকিব ঘরানা থেকে বা শাকিব নিজেও একটু তাকে অ্যাভয়েড করে। ঠিক মুদ্রার অপর পিঠে আপনিও এ ধরনের আচরণ করেন, এরকম শোনা যায়। আচ্ছা, এই সো আমি একটু জানতে চাই যে ধর আমাদের ভেতরে যেটা কথা যে গণমাধ্যম যারা কর্মী বা আমাদের কলিগরা, তারা তো আসলে
আসলে আমি এড়াতে চাই না, আমি প্রথমের দিকে এড়াতে চাইতাম না, বাট স্বাভাবিক সময় দেখতাম যে সে এড়িয়ে যায়।
হ্যাঁ
তো আমার কাছে মনে হয়েছে হয়তো বা সে এমব্যারাস ফিল করতে পারে। আমি কাউকে এমব্যারাসিং পজিশনে দেখতে চাই না বা এমব্যারাসিং করাতে চাই না, that's why.
আচ্ছা, মানে এই জন্য জাস্ট একটু এড়িয়ে চলো, মানে একটু
হ্যাঁ, যেমন কিছুদিন আগে আহ, বাচ্চাকে দেখার জন্য বাড়িতে বলেছিল, তো আমি বাসায় গিয়ে দেখি সে নাই। আর বেসিক্যালি দেখেন এগুলো পুরোনো কথা, যদিও পুরোনো কাসন্দি, তারপরেও শর্টকাটে বলি, আমার আহ, আমার যেমন হচ্ছে গিয়ে ওর দাদি, এ- এরা আসলে কখনো চায়নি যে জয় নামে বাচ্চাটা পৃথিবীতে আসুক। ওই জায়গা থেকে আমি তো মা, না আমার মানে ওর মা ওরা চায়নি, এটা নানান গল্প হয়ে গেছে, ওটা আর বলতে চাই না।
চাইনি। হুম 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 হুম
তো ওই জায়গা থেকে আমি যেহেতু মা, আর জয়ের প্রতি আমি কি রকম সিরিয়াস এটা অ্যাটলিস্ট সবাই বোঝে। তো আমার ভিতরে না এক ধরনের খুঁতখুঁতে বা এক ধরনের অবিশ্বাস কাজ করে, যেখানে সাকিব থাকলে আমার ওই বিশ্বাসটা থাকে না, ঠিক আছে থাক, থেকে যাক, আমি সকালে দিয়ে রাতে নিয়ে যাই, যেহেতু রাতে, হ্যাঁ ও ছাড়া বাসায়, তো আমি বাসায় না দিয়ে আমি সোজা এফডিসি চলে গেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একটা ইনসিকিউর ফিল করেন। আচ্ছা।
এফডিসি গিয়ে তার ওখানে শুটিং হচ্ছিল, তো আমি শুটিং এ মেকআপ রুমে তাকে দিয়ে আসছি না, পুরো এফডিসি সে নিয়ে ঘুরলো, তারপরে আবার আমাকে ইনফরমেশন পাঠালো যে বাসায় দিয়ে আসতে, সে তাড়াতাড়ি বাসায় আসতেছে। আমি ওইখান থেকে দুপুর তিনটা বাজে বাসায় আসলাম।
হুম হুম
বাসায় এসে আমি বাচ্চাকে দিলামও, যদিও তার ফ্যামিলির লোকজন, তাও আমি ভাবলাম যে ঠিক আছে আমার কাজের লোকেরা আছে।
হুম হুম হুম
তো আমি একটু পর পর করে কাজের লোকদের সাথে কন্ট্রাক্ট করছিলাম যে এই আসছে ওর বাবা আসছে, ওর বাবা আসছে।
আচ্ছা, হ্যাঁ,
রাত্রি এগারোটা বেজে গেছে, দুপুর তিনটা থেকে সে এফডিসিতে শুটিংই করে যাচ্ছে, সে আসলো না। তো আমি কেন একটা মানে অজ্ঞান বাচ্চাকে আমি ছোট করবো বলো?
খুব স্বাভাবিক। এবারে প্রসঙ্গ পাল্টাই যে শিল্পী সমিতি বা শিল্পীদের ভেতরকার যে সম্পর্ক বা আপনার পুরনো কলিগ বা এখনকার কলিগ, তাদের ভেতরকার যোগাযোগটা কেমন আপনার সাথে এখন কেমন হয়, আড্ডা আড্ডাবাজি বা
খুব রেয়ার কাজের সাথে।
কাজের সাথে?
হুম।
সো আপনি নিশ্চয়ই জানেন যে খুব এই মাসেই শিল্পী সমিতির নির্বাচন এবং সেটার একটা বেশ তোড়জোড় বা প্যানেল গঠন, আপনার কাছে কোনো প্যানেলের জয়েন করার অফার এসছে?
হুম। না ভাইয়া, আমার কাছে আসেনি। আমাকে বলেছিল একবার যে আমি নির্বাচন করি, যেহেতু একটা সিনিয়র লেভেল চলে গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলেছি কি, আমি তো নিজেকে সময় দিতে পারি না খুব একটা, সমিতি থেকে সময় দেব। দায়িত্ব নিলে দায়িত্ব পালন করতে হয়। তো আমি খুব সুন্দরভাবেই বলেছি যে আপনারা করেন, আমি আছি সবার সাথে।
আচ্ছা আচ্ছা, এমনি ভোট দিতে যাবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমি যেহেতু ভোটার ডেফিনেটলি ভোট দিতে যাব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্যানেল নির্বাচন বা কোথায় ভোট দেবেন এটা তো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শিল্পী সমিতিতে অফিসে যাওয়া বা পারস্পরিক সৌহার্দ্য, এফডিসিতে যে আড্ডা দেয়া, এই পরিবেশটা কেমন আগের মতো কি দেখেন, যেহেতু দীর্ঘদিনের এই যাত্রা আপনার?
হুম। সত্যি কথা বলতে গেলে কি, আমার তো এফডিসি খুব একটা যাওয়া হয় না।
যাওয়া হয় না। হুম।
এখন যেসব কাজের সাথে নিজেকে যুক্ত করে রেখেছি সেগুলো তো সব ম্যাক্সিমামই বাইরে বাইরে। আহ, তারপরে যতটুকু শুনেছি ভালো, কিন্তু কষ্টের জায়গা তো একটাই, সিনেমা হচ্ছে না, যে ফ্লোর গুলো ভিড় থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম,
শিল্পী সমিতি ভিড়ের থেকে ফ্লোর ভিড়টা হওয়া ইম্পর্টেন্ট।
সেই বিষয়টা আসবো, কিন্তু তার আগে আমি একটু এই সম্পর্কের জায়গায় বলতে চাই। যেমন এখনকার এখনো রয়েছে বিদায়ী যে সাধারণ সম্পাদক এবং সভাপতি পীযূষ সওদাগর এবং জায়েদ খান, আপনাদের কলিগ, অতি পরিচিত কলিগ, তারা বলেছেন আসলে বিভিন্ন অকেশনে অনেকের সাথে অপু বিশ্বাসকেও সবসময় ইনভাইট করা হয়, কিন্তু আপনি যান না বা আপনাকে পায় না। সো তারা ঘরোয়াভাবে বা বড় অনুষ্ঠানে যে আয়োজনগুলো করেছে, আসলে সিনারিওটা কি? আমরাও কি
না, আমি তো বেশ কিছু প্রোগ্রামে গিয়েছি। কিছু কিছু প্রোগ্রামগুলোতে আমি যখন ব্যস্ততার সাথে থাকি তখন হয়তো সেখানে অ্যাটেন্ড করা হয় না। যেমন লাস্ট কিছুদিন আগেও তো মনে হয় একটা ইফতার পার্টি হয়ে গেল, সেখানে আমি গিয়েছিলাম। আমি খুব ট্রাই করি যাওয়ার, যেহেতু শিল্পী সমিতি মানে ওটা আমারই একটি জায়গা, তো ওইখানে আমি কেন যাব না?
হুম হুম হুম।
কিন্তু ম্যাক্সিমাম সময় হয় কি, আমি তো বললামই আগে যে সিনেমার বাইরেও আমি কিছু শো করছি, অ্যাটেন্ড করছি, গিটার মিটে আমি ইয়ে করছি, আমি কিছু বিজ্ঞাপন করছি, কিছু ওপেনিং করছি। তো মিক্স আর ম্যাচ হয়ে গেলে হয় কি, হয়তো ঢাকার মধ্যে থাকলে যাওয়াটা খুব স্বাভাবিক, ঢাকার বাইরে হলে শিডিউলটা অনেক আগে থেকে দেয়া, তখন আর ম্যানেজ করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, স্টেজে Apu Biswas কেমন কমফোর্ট ফিল করছে, কেমন এনজয় করছে?
আমি ক্লাস থ্রিতে থাকাকালীন আমি ডান্সের মেয়ে, আমি ডান্স।
হ্যাঁ।